1954 সালে নেহেরু যে বাঁশটি দিয়ে গেছিল, সেই বাঁশটি এখনো বার করতে সময় লেগে গেল এত বছর। 50,000 একর জমি আজকে বেড়ে দাঁড়িয়েছে 8-9 লক্ষ, বুঝতে পারছেন? আর সেই যে বাঁশ দিয়ে গেছিল স্বাধীনতার পরে, আজকে 2025-এ সেই বাঁশ কিন্তু বার করলো বিজেপি সরকার। কি কি হলো সবটাই আপনাদের সামনে নিয়ে আসবো। প্রথমে একটা ভিডিও দেখো।
Honorable members, subject to correction, ayes 128. Noes 95. Abstention 0. The bill is passed.
Rajya Sabha বসলো একেবারে ভোর 4টার সময়। ভোর 4টার সময় রাজ্যসভা বসলো, ভাবতে পারছেন? মানে যে বাঁশটা দিয়েছিল সেই বাঁশটা বার করতে। এর আগে পার্লামেন্টে কিন্তু, অর্থাৎ লোকসভাতে কিন্তু বিলটা পাস হয়ে গেছে, শুধু রাজ্যসভা বাকি ছিল। আর ভোর 4টার সময় কিন্তু আমাদের উপরাষ্ট্রপতি অর্থাৎ জগদীশ ধনখড়ের সঙ্গে কিন্তু সেখানে বিরোধী থেকে শুরু করে সবাই কিন্তু আজকে পার্লামেন্টে সে বিলটা পাস। একেবারে আনন্দের সঙ্গে তিনি বলে দিলেন এই বিলটি পাস। এবার সেটা কিন্তু চলে যাবে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতির শুধু সিগনেচারের অপেক্ষা, রাষ্ট্রপতির সিগনেচার হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বিলটি লাগু হয়ে যাবে। কোন বিলের কথা বলছি বুঝতে পারছেন? দীর্ঘদিন ধরে 170 যেরকম ছিল সেরকম কিন্তু এটা ছিল একেবারে অভাবনীয় একটা বিল, যা ইতিহাসে এটা কোনোদিন কোনো দেশে এত লক্ষ একর জমি কোনো দেশে নেই। ভারতের প্রথম জমি হচ্ছে, প্রথম আছে রেল দপ্তর, যেটা সর্বসাধারণ ব্যবহার করতে পারে। তারপর সেকেন্ডে আছে ডিফেন্স, যেটা কিন্তু সবাই কিন্তু ব্যবহার করে বা সব দেশের জন্য ব্যবহৃত হয়। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াকাইফ, ওয়াকাইফের কিন্তু ওয়াকাইফ বোর্ডের সম্পত্তি, যা 8 লক্ষ একর জমিতে দাঁড়িয়েছে। পুরো দেখালাম, সে বিলটা কিন্তু আজকে পাশ হয়ে গেল। একেবারে রাতে রাতে, রাত না ভোর, একেবারে ভোর 4টার সময় পাস হলো। 4ই এপ্রিল ভোর 4টার সময় পাস হলো। এবং বিলটিতে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু একেবারে যেটা বিজেপি থেকে 116খানা কিন্তু সমর্থন জানিয়েছে সাংসদরা এবং 95খানা কিন্তু বিরোধীরা রয়েছে। এই বিলটা পাশ হওয়ার জন্য যাতে না হয় তার জন্য কত রকম প্রয়াস চলেছে জানেন? এবং কোথায় কোথায় আপনি যেখানে বসে আছেন, আপনার যেখানে বাড়ি, আপনি ভাবছেন আপনার এলাকাগুলো আপনার, আপনার নাও হতে পারে। সেরকমই আপনাদেরকে আজকে সেই হিস্ট্রিটা নিয়ে আসবো, সবটাই আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub-এর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। প্রথমে আপনাদেরকে দেখাই যে এই ওয়াকাই বোর্ডের মধ্যে কেন আমরা তো ভাবছি এই আমাদের পশ্চিমবঙ্গে 36,000 চাকরি চলে গেল, সেটা একটা ভাইটাল খবর। তো এত বড় একটা খবর, এত বড় একটা জিনিস তো আমরা জানি না। আমাদের অজান্তে কোটি কোটি একর একর সম্পত্তি, লাখো লাখো সম্পত্তি আমাদের অজান্তে দখল হয়ে যাচ্ছে। শুধুমাত্র আমাদের নয়, ব্যক্তিগত থেকে শুরু করে গভর্নমেন্টে একেবারে প্রিমিয়াম ল্যান্ড যেগুলো গভর্নমেন্টের, সেগুলো পর্যন্ত দখল হয়ে যাচ্ছে। সব ওয়াকাই বলে আল্লাহ পে নাম পে দে দে বাবা, এই বল আল্লাহর নামে। দেখুন আপনাদেরকে পুরো সবটাই নিয়ে আসবো বলে আজকে প্রথম থেকে শুরু করি। নতুন ওয়াকাইব আইন করার ফলে যে 10টি উল্লেখযোগ্য মন্দির এই মুহূর্তে বেঁচে গেল কোনগুলো জানেন? ওয়াকাইব বোর্ড বা কংগ্রেস সরকার 1954 সালে প্রথম করার পর ধীরে ধীরে কিন্তু তার শক্তি কিন্তু বৃদ্ধি পেতে পেতে একেবারে 8 লক্ষে পৌঁছেছে। আর 2014 সালকে আজ পর্যন্ত যে আইন এখনো 2014 সাল থেকে এখনো পর্যন্ত যে আইন শুধুমাত্র কিন্তু হিন্দুদের ওপর অত্যাচার হতো, হিন্দুদেরকে দোষী করা হতো। বিজেপি আসাতে কিছুটা নাজেহাল হয়ে পড়েছে। কেন বলুন তো? বিজেপি সরকার এগুলোকে মেনে নিচ্ছেন, নরেন্দ্র মোদী সরকার এটাকে মেনে নিচ্ছে, ভারতীয় জনতা পার্টি এগুলো মেনে নিচ্ছে। দেখুন ওয়াকাই বোর্ডের মধ্যে কি কি রয়েছে। ধর্মের ভিত্তিতে দেশভাগ যেরকমই হয়েছিল ধর্মের ভিত্তিতে, তাহলে সেখানে যদি আমাদের ভারতে যদি মুসলিম যদি মাইনরিটিতে থাকে, হিন্দু যদি মেজরিটি থাকে, তাদের যদি ওয়াকাইব বোর্ড থাকে, তাহলে আমাদের তো মাইনরিটি আছে, পাকিস্তানে আছে, আমাদের বাংলাদেশে আছে, সেখানে তাদের কেন হিন্দু ওয়াকাইব বোর্ড হচ্ছে না? হিন্দু বোর্ড কেন হচ্ছে না তাদের জন্য? এরা মানে মাইনরিটি বলে এদের জায়গাগুলো সুরক্ষিত থাকবে, এরা আল্লাহর নামে এদের সবকিছু থাকবে, কিন্তু আমাদের সেখানে হিন্দুদের নামে তো নেই, পাকিস্তানে তো নেই, বাংলাদেশে তো নেই। এই প্রশ্ন তো অবশ্যই হয়ে থাকবে। যেহেতু দেশ ভাগই হয়েছিল তিনটা এবং ধর্মের ভিত্তিতে, যেহেতু দুটো মুসলিম ধর্মের কান্ট্রি এবং একটা হিন্দু ধর্মের কান্ট্রি, ধর্মের ভিত্তিতে যেহেতু হয়েছিল, তো আগে দেখাই মাফিয়া বোর্ডে এই ওয়াকাইব বোর্ডকে মাফিয়া বোর্ড বলা হচ্ছে কেন বলুন তো? দেখুন, এক মাফিয়া বলার কারণ আছে। ওয়াকাই সংশোধন আইন নিয়ে লোকসভায় প্রথমে 288 জন পক্ষে ভোট দিয়েছে, অর্থাৎ 288 জন যে ভোট দিয়েছেন তাদের মধ্যে 232 জন বিপক্ষে ভোট দিয়েছেন। একজন এমপি তিনি ছিলেন না। বিপক্ষে ভোট দেওয়া সংসদের মধ্যে রয়েছে 24 জন, অর্থাৎ বিপক্ষে যে ভোট দিয়েছেন তাদের মধ্যে রয়েছে 232 জনের পক্ষে রয়েছে কজন জানেন? 24 জন। এবং মুসলিমদের রয়েছেন, মুসলিম এবং অমুসলিমদের মধ্যেও রয়েছে, যেখানে হচ্ছে মুসলিমদের রয়েছে 24 জন, অমুসলিমদের মধ্যে রয়েছে 208 জন। বুঝতে পারছেন? 232 খানা, 288 খানা ভোটে বিজেপি বিলটা পাশ করেছে ভারতীয় জনতা পার্টি। কিন্তু সেখানে এদের নামগুলো দেখুন কোন কোন দলের, যারা হিন্দু হয়ে ইসলামিক রাষ্ট্র করতে চাইছে তাদের নামগুলো, তাদের দলগুলো জানুন, আগে জেনে রাখা ভালো। দেখুন, কংগ্রেস হচ্ছে 99টা, যারা এই ওয়াকফ বিলের বিরোধিতা করেছে। সমাজবাদী পার্টি অখিলেশের 37খানা সিট, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির 28খানা সিট, ডিএমকে এম কে স্ট্যালিন 22খানা সিট, শিবসেনা উদ্ধব ঠাকরের 9খানা সিট, বামপন্থীর 8খানা সিট, এনসিপি শরদ পাওয়ারের 8খানা সিট, তারপরে আরজেডি লালু প্রসাদের 4খানা সিট, আম আদমি পার্টি কেজরিওয়াল নেই, জেএমএম হেমন্ত সোরেনের 3খানা সিট, ভারতীয় ইন্ডিয়ান মুসলিম লীগ IUML 3খানা সিট, ন্যাশনাল কনফারেন্স ওমর আব্দুল্লাহ 2খানা ও অন্যান্য 10 জন মিলে কিন্তু এরা এই ওয়াকফ বিল যে সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে। কোথায়? এটা হচ্ছে লোকসভা। রাজ্যসভার কিন্তু যে রাজ্যসভার ভাষণে যেখানে হচ্ছে সংখ্যালঘু সাংসদ কিরণ রিজিজু তিনি বলেন 2014 সালে নির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি কার্যকর হওয়ার জন্য 25 দিন আগে, আদর্শ আচরণ মানে 2014 সালে নির্বাচনের জন্য 25 দিন আগে ইউপিএ সরকারের অধীনে কংগ্রেসের 123টি সম্পত্তি বিনা, মানে ইউপিএ সরকার যেহেতু চলে আসছে কোনোরকম করে, যার জন্য করে আসার আগে 123টি সম্পত্তি বিনা নোটিফাই করে দিল্লি ওয়াকফ বোর্ড হস্তান্তর করে দেয় কংগ্রেস। বুঝতে পারছেন? 123টি সম্পত্তি। এই সম্পত্তিগুলি সরকারের গৃহায়ন মানে ঘর নগর বিষয়ক মন্ত্রণালয়ের অন্তর্গত ছিল এবং সম্পত্তিগুলি খুবই মূল্যবান, প্রিমিয়াম সম্পত্তি ভাই।
ওয়াকাইফটা কি জিনিস, এ নিয়ে বিতর্ক কেন, সেটা আগে। ওয়াকাইফ ধারণাটি হচ্ছে ইসলামিক আইন ও ঐতিহ্যের একটি নিহিত। এটি মুসলিম ধারণা দাতব্য ও ধর্মীয় উদ্দেশ্যে যে কোনো মসজিদ, স্কুল, হাসপাতাল বা অন্য কোনো সরকারি প্রতিষ্ঠান নির্মাণের জন্য প্রদত্ত দান ব্যবস্থাকে বোঝায়। দান করে দাও তাদের, সরকারের যা কিছু আছে দান করে দাও, সবকিছু তোমরা দান করতে পারো, ওরা নিতে পারবে, দান করে দেওয়া যাবে। ওয়াকাইফের আরেকটি সুনির্দিষ্ট বৈশিষ্ট্য হলো এটি অবিচ্ছেদ্য, অর্থাৎ এটি বিক্রি করা, দান করা, উত্তরাধিকার সূত্রে পাওয়া যাবে না। এটি দানের মাধ্যমে পেতে পারে ওরা, উত্তরাধিকারী সূত্রেও পাবে না, কোনো রকম করে মানে বিক্রি করেও দেওয়া যাবে না তাকে, মানে ইয়ে করা যাবে না, কিছু করা যাবে না, তাদের শুধু উত্তরাধিকারী সূত্র না, তাদের দান করা যাবে। অর্থাৎ ওয়াকাইফের স্রষ্টা কর্তৃক কোনো সম্পত্তি ত্যাগ করার পর তা আল্লাহর হয়ে যায় এবং যেহেতু ইসলামিক বিশ্বাস অনুসারে আল্লাহ চিরন্তন, তাই ওয়াকাইফ সম্পত্তিও চিরন্তন থাকে, হলো চিরন্তন। ভারতে মোট 8.72 লক্ষ ওয়াকাইফ সম্পত্তি রয়েছে। ওয়াকাফ সম্পত্তির আয়তন 8 লক্ষ একর। সম্পত্তি আনুমানিক মূল্য 1 লক্ষ কোটি টাকা। সম্পত্তিতে মোট রয়েছে 1,50,559টি কবরস্থান রয়েছে, 1,19,200টি মসজিদ রয়েছে, 1,13,187টি দোকান রয়েছে, 92,505টি ঘর রয়েছে। এখানে আরো 1,40,788টি কৃষি জমি রয়েছে। ওয়াকাফ সম্পত্তি আয়ত্তাধীন প্রায় 33,492টি ধর্মীয় স্থান রয়েছে। দেশের 32টি ওয়াকাফ বোর্ড রয়েছে দেশে, আমাদের ভারতবর্ষের 32টি ওয়াকাফ রয়েছে। নতুন ওয়াকাফ সংশোধনী বিল 2025-এ লক্ষ্য ওয়াকাফ সম্পত্তি ব্যবস্থার সুবিন্যস্ত যেটা করা হয়েছে, দেখুন চেঞ্জেস করা হয়েছে। বিভিন্ন রাজ্যে ওয়াকাফ বোর্ডের 2024 সালে সেপ্টেম্বর তথ্য অনুযায়ী কি কি রয়েছে 2024 সাল পর্যন্ত কি লক্ষ্যে করা হয়েছে দেখুন। 24 সালে 25টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে ওয়াকাফ বোর্ডের জুড়ে মোট 5,973টি সরকারি সম্পত্তিকে ওয়াকাফ সম্পত্তি হিসাবে ঘোষণা করা হয়েছে। 5,973টি সম্পত্তিকে ওয়াকাফ ঘোষণা, সরকারি সম্পত্তি। ভাবুন। আরো কিছু উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। কর্ণাটকের 2024 সালে ঘোষণা অনুযায়ী ওয়াকাফ বোর্ডে বিজয়পুর 15,000 একর জমি ওয়াকাফ জমি হিসেবে মনোনীত করার পর কৃষকরা প্রতিবাদ কিন্তু করেছিল। বেল্লারি, চিত্রদুর্গ, জাতগির এবং ধরদের বিতর্ক দেখা দেয়। তবে সরকারে আশ্বস্ত করেছে কোনো রকম এটা বিচ্ছেদ করা যাবে না, একটা গ্রাম করে দিয়েছে তো বলেছে, দেখা যাক কি হয়। যৌথ কমিটি ওয়াকফ বোর্ডের কাছ থেকে সম্পত্তির ওপর বৈধ দখল সম্পর্কে বেশ কিছু বার্তা পেয়েছে, যার মধ্যে কয়েকটি আরো রয়েছে। দেখুন, কর্ণাটকে 1975 থেকে 2020 পর্যন্ত কৃষি জমি, পাবলিক প্লেস, সরকারি জমি, কবরস্থান, রথ, মন্দির মিলে 40টি ওয়াকফ সম্পত্তি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে কর্ণাটক। ভারতের ওয়াকফ বোর্ডে রয়েছে বিপুল পরিমাণে সম্পত্তি, তার হিসেবটা দিচ্ছি দেখুন। রয়েছে বিপুল সম্পত্তির সংখ্যা 8.7 লক্ষ, আয়তনে প্রায় 9.4 লক্ষ একর, যার মূল্য আনুমানিক 1.2 লক্ষ কোটি টাকা। এই বিপুল পরিমাণে জমির মধ্যে রয়েছে কোন কোন জায়গাগুলো বিপুল পরিমাণের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গও ছাড়, পশ্চিমবঙ্গেও বিশাল পরিমাণে একটা সম্পত্তি ওয়াকফ বোর্ড দখল করে আছে। দেখবেন পশ্চিমবঙ্গে আন্দোলন হচ্ছে, এখনো পর্যন্ত ভাবছেন ওই 26,000 চাকরি নয়, দেখুন আন্দোলন।
আপনারা আজকে প্রতিবাদ কেন জানাচ্ছেন? এখানে অবরোধ কেন করেছেন?
আমরা এটা ওয়াকফ বোর্ডের জন্য আমরা প্রতিবাদ করেছি।
কিছু বলার নেই, সব সামনে আছে। নিজের জিনিস নিজেকে দিতে হবে, আমাদের জিনিস আমাকে দিতে হবে। আমাদের জিনিস কেড়ে নেওয়া দরকার নেই। আমরা নিজে আমার
আপনারা কি বলেছেন? আপনাদের ওয়াকফ বিলের মাধ্যমে আপনাদের জিনিস কেড়ে নেওয়া হচ্ছে?
देखिए, चीज तो हमारा है।
কি বলুন,
আপনারা ওয়াকফ বিলের বিরোধিতা করছেন, ঠিক কেন?
কেন করছে? এটা আমাদের ক্লাব আছে।
আমি বুঝতে পারি না এরা আন্দোলনটা কেন করছে। আরে ভাই, ওয়াকফ বোর্ডের সম্পত্তি কেউ তো ব্যবহার করতে পারছিস না। তোদের তো মুসলিমরা অন্যান্য স্টেটের মুসলিমরা ভোপালে দেখলাম, যেখানে মধ্যপ্রদেশের ভোপালে মহিলারা গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে। কেন বলুন তো? যে এই যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি কোনো মুসলিমদের কাছ থেকে, বিভিন্ন মানে ধর্মীয় ব্যক্তিদের কাছ থেকে, মুসলিম, শিখ, হিন্দু, খ্রিস্টান সবার কাছ থেকে এরা সম্পত্তি নিয়ে এক একটা করে রেখেছে, কেউ তো ব্যবহার করতে পারছিস না, তাহলে কেন ভাই তোরা আন্দোলন করছিস? পশ্চিমবঙ্গে এদেরকে আমি বুঝতে পারি না এরা কেন আন্দোলন করছে, ওয়াকফ বোর্ডে কেন সম্পত্তি দখল করছে, আন্দোলন শুরু হয়েছে। মানে কিছু হোক না হোক ভাই আন্দোলন করতে হবে। দেখুন পশ্চিমবঙ্গে কি কি দখল হচ্ছে, দেখুন দখল করেছে এরা। পশ্চিমবঙ্গে রয়েছে কলকাতা অভিজাত দুটি ক্লাব, যার মধ্যে রয়েছে রয়্যাল ক্যালকাটা গলফ ক্লাব RCGC এবং টালিগঞ্জে ক্লাব। সরকারি নথি অনুযায়ী এই দুটি ক্লাব ওয়াকফ জমিতে অবস্থিত। আর তাদের প্রতি বছর 18,88,224 টাকা করে ভাড়া দিতে হয় প্রত্যেক বছর। 18,88,224 টাকা করে দুটি ক্লাবের জন্য দিতে হয় ওয়াকফ বোর্ড। নেয় কে এদের টাকা ভাই? কি কাজে লাগে এদের? কোন মানে এরা কোন কোথায় সুবিধা? কোনো বন্যা, খরা, ভূমিকম্প কোনো কিছুতে এরা হেল্প করে না। কোথা থেকে এরা এগুলো নিয়ে কি হচ্ছে? মানে মুসলিম সমাজ গরিবকে গরিব হয়ে যাচ্ছে, কোনোদিন উঠছে না তাতে সম্পত্তি। দেখুন, আরো দেখুন, কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রক অনুযায়ী পশ্চিমবঙ্গে মোট 80,584টি ওয়াকফ সম্পত্তি রয়েছে। এই সম্পত্তির ওপর গড়ে উঠছে একাধিক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। স্কুল রয়েছে 158টি, 4টি ইংলিশ মাদ্রাসা স্কুল রয়েছে, 19টি মুসলিম হোস্টেল রয়েছে, 9টি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, বীরভূমে একটি শপিং মলও রয়েছে, শপিং কমপ্লেক্সও রয়েছে। আর কোন কোন জমির ওপর ওয়াকাইফ দাবি করছেন জানেন? অবাক হয়ে যাবেন শুনলে আপনারা। দেখুন, ওয়াকাইফ বোর্ড সবসময় কলকাতার একাধিক গুরুত্বপূর্ণ জমির ওপর তাদের মালিকানাধীন তারা কিন্তু দাবি জানিয়েছে। তালিকায় রয়েছে রাজভবন, রাজভবন ভাবুন, মানে আপনাদের পশ্চিমবঙ্গের তোরা করে নে তোদের আর কি আর থাকছে এটা কি? রাজভবন, তারা বিজ্ঞপ্তি রাজভবনটা ওয়াকাইফের, বুঝতে পেরেছেন? কোন জন্মের এসেছিল, কোন দাদা ঠাকুর তাদের বলে গিয়েছিল। মহাকরণ, যেটা গভর্নমেন্ট পাবলিক প্লেস, এগুলো, Eden Garden, Fort William, Alipore চিড়িয়াখানার বেশ কিছু অংশ, শীতকালে চলে যান না, বাচ্চা কাচ্চা নিয়ে চলে যান। আলিপুর চিড়িয়াখানাও আপনাদের নয়, ওটা ওয়াকাইফ বোর্ডের বেশ একটা বড় অংশ। মোহনবাগান, ইস্টবেঙ্গল ও মোহামেডান ক্লাব, এগুলো রয়েছে।